আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কথা বলুন ঠিক না বেঠি? আজকে মরলে কালকে দুই দিন, তারপরেও তার কথা স্মরণ থাকে না। বাস্তব কথা, আপনার আমার যারা মারা গিয়েছে এবং আপনার আমার জীবনের সঙ্গে মিলাই দেখেন, কথাটা খুবই বাস্তব। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আপনি কষ্ট করতে করতে শেষ হয়ে গিয়েছেন, কাদের জন্য? নিজের পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য, নিজের স্ত্রীর জন্য। অথচ আপনি মরে গিয়েছেন, দুই দিন পরে তারা আর আপনার কথা স্মরণ করে না। ওই যে মারা গিয়েছে, এক সপ্তাহ পরে একটু মিলাদ দিলাম, দোয়া করলাম হুজুরের ডেকে, তারপরে আর মনে থাকে? ঘটনা সত্য কিনা বলেন? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভইল না। পাপ পূর্ণের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা কয় হাত মাটি?
ধরে বলেন, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। ওই অন্ধকার কবরে কেউ সাথে থাকবে? হ্যাঁ, জোরে বলেন, থাকবে? কথা বলে না। এক আল্লাহ ছাড়া থাকবে কেউ না। যদি ইমানদার ব্যক্তি হয়, জান্নাতে ব্যক্তি হয়, তার কবরে থাকবেন কে?